মামা এত বড় আর সামনে বাইরে বল মামা, এত বল আমি সামনে বাইরে বল কাকু তো বলা যাবো সামনে।
হয়েছে হয়েছে। হোসেন ভাই দেখছেন অবস্থা লাইফ এটাই।
হাও দেয় না।
এই যে কালকে আসছিলাম কই?
হুম
बैठो बैठो चलो बैठो बैठो
আসসালামু আলাইকুম।
হুম হুম হুম
मैं क्या मैं क्या मैं क्या क्या
बैठो बैठो
হ্যাঁ আ যাও আ যাও আ যাও।
क्या
भाई क्या घूस है मुल्क सही बैठो। किधर है खान?
मैं क्या है
बैठो बैठो।
হুম হুম
হুম
पाकिस्तान मैं बहुत बिजी है अभी।
किधर है किधर है?
ইন্ডিয়া
চলবো।
डीजे किधर डीजे क्या है बाकी थोड़ा सा आपकी दिखाएगा।
দেখছেন নি, কালকে কই খাইছি খানা আর আজকে কই আছি। আর এই খানাটা হচ্ছে আপনি মনে করেন যে বিশেষ করে বিদেশ
এটা যে কোন জায়গা থেকে কোন জায়গায় চলে এসেছে?
করতে কইছে দেখছেন, যেমন এই বাইকা মূল্য কি ধরে নেপাল,
নেপাল,
হুম আমি আমেরিকা,
বাইকা পাকিস্তান।
पाकिस्तान
আর আপনি বাইক হয়েছে এখনো নোয়াখালী,
নোয়াখালী।
আমি আমেরিকা,
তো বাইক না আছে। তবে আমরা আছি আমরা তিন ভাই, ঠিক আছে? তো তিন ভাইয়ের মধ্যে এক ভাই আছে আড়ালে, আরেক ভাই আছে, ঠিক আছে?
আর কোন আমেরিকা
তো যাক এই অবস্থা। তো এটাই ভাই আনন্দ, কিন্তু বিদেশ আনন্দ কিন্তু এটাই, ঠিক না?
হুম।
একসাথে খাওয়া দাওয়া।
সামনে বলে বলবেন
আবার সবাই একসাথ কবে হমু?
মাথা দাদা ভাই।
হুম।
হ্যাঁ শরীর শুক্রবার রাত্রে
তবে প্রতি শুক্রবার কিন্তু এরকম একটা হানা হয়, মানে সব ইয়াতে বিদেশের মধ্যে।
আমরা বলতে না। হ্যাঁ
কি আছে না তোমার লাগবে তো ফর দেশ
আর বলে তোর ক্যাপ কিনে দিল।
না না এমনি মাথা ফুলাইব।
ওকে
बोलते मत
हाँ
खाना खालास।
খালাস
कितना रोटी खा के आया अभी?
हाँ
বাগনা দেখা
कितना रोटी खा के आया?
उनका
फूल खाया अभी इधर पान भी खाया, क्यों खाया?
মুসলিম ভাই লেবু গো আর ইয়া গো এই যে লবণ
লবণ কি লবণ লবণ বেশি
লবণ লাগবে।
আমি নে কোন কোন না
না না না, বলেন বলেন, আমি আনতেছি আনতেছি।
না, হেরুম হেরুম আনছি। একটা বোতল গাড়িটা বানাইতে হইব,
इसे লবণ ভাই আনতে লবণের ইয়ে নেই, লবণ তো বেশি।
বুঝলেন হোসেন ভাই? একটা বোতল গাড়িটা বানাইতে হইব।
কথা হচ্ছে কি প্রবাসীরা কি করে না করে প্রবাসে, ঠিক আছে?
আমরা মাংস
বাজ্যে বেড়ে তুই যে বই বাজে সাফা করো সব দেখতে হবে, ঠিক আছে? ওখান থেকে দেখবা সব।
আমরা মাংস দা মাংস দিতে মানে ভিডিও কথা আমরা কি শুনতো
না বত্তা হইব কি কন, বত্তা হলে উঠবো, মাংস উঠবো, সব উঠবো।
হ্যাঁ, সব
सही है ना?
रसल किधर तब इतना दिन
वीडियो चल रहा है।
মুশকিল নেই, বাত করো না, মুশকিল নেই, বাত করো।
हाँ रसल
दिन क्रिकेट खेलेगा पाकिस्तान बांग्लादेश, इधर खेला है किधर खेलेगा बोलो?
हम्म
तुम्हारा टीम है, हम टीम लेके आएगा बांग्लादेश का।
কাতার থেকে
क्रिकेट नहीं नहीं मालूम नहीं।
মাংস তো ভালো হয়েছে, ভালো হয়েছে।
आपका भाई को मालूम होगा।
তেল দিয়ে ইয়া করে ভালো ভুনা করতে না করে জিরার ইয়া দিয়ে মশলা দিয়ে মারছি না।
वो भी करते, लेकिन हम इतना नहीं करते, हमारे पास इधर आदमी है वो करते।
দেখছেন নি, কালকে আসলাম রেল স্টেশন, কালকে আমরা আমার ভিডিও দেখে মানে কাঁদছে না বহুত অনেক প্রবাসী আছে। তো বিশেষ থেকে ভাই আসলে প্রবাসী যারা থাকে তারা সুখের সময় ওই যে ছবিতে ফেসবুকে ইউটিউবে কষ্টের সময় কেউ দেখাতেছে না, কিন্তু আমি আইছি মত যে কষ্ট সুখ দুঃখ সব উঠবো দেখা হইব, ঠিক আছে। ওই যে বিয়ে কো আমার জামাই, কো আমার জামাই ভাই পঞ্চাশ হাজার টাকা ভাড়া, পঞ্চাশ হাজার টাকা কেন ভাড়া তোমার জামাই ভাবি দেখাই আমরা হোক। আর এই ডরে আমার ভাই ছোট ভাই আছে বিয়ে করে না, বিপদ বিপদ
রিমোটটা চাপ দেন, মোবাইলটা ঘুরে ছোট বাড়ি দেখান।
না।
না
ছোট ভাই সামনে মতো দিন প্রয়োজন হবে তখন অন্যায় রাখে না। ছোট ভাই আজকাল সালকে থাকে,
তো আপনার এখানে কমেন্ট, আপনার এখানে কমেন্ট আসবে না ছোট ভাইয়ের সাথে খানা খাইতেছে, ছোট ভাইয়ের ছবিটা কই?
ছোট ভাই ঘুমাই গেছে।
ছোট ভাই ছোট ভাই যেগুলো প্রয়োজন হবে হ্যাবলান মরে রাখে না। তবে আসলে আরেকটা কথা হচ্ছে কি, আসলে অনেকে তো জানেন যে আমি আইসি কাতারে বা রাসেল রাহিমেনও আছে, তো দোয়া করেন আলহামদুলিল্লাহ আমরা এখন আমরা তিন ভাই একখানে আছি। তো
দেখেন মাংস বাকি আছে।
না মাংস তো আছে সেটা তো জাস্ট আজকে আইলাম, এটা শুধু মাংস তো আজকে জন্য না, এটা প্রবাসীরা যারা থাকে প্রবাসে সবাই ভাই ভাই, এই যে আপনারা তিন ভাই আছে শুধু তিন ভাই জন্য না, এমনি আমার ভাই এমনি ভাই মানে আপন ভাই থেকে বেশি, আপন ভাই থেকে বেশি কিন্তু চলাফেরা করে, ঠিক না?
সবাই বাই বাই।
ভাই
চলাফেরা এরকম না,
সবজি রাখছেন, মাছ রাখছেন না।
তার নাকি হান নাকি হান নাকি মায় নাকি।
খাইতেছি তো, আমি খাইতেছি তো।
মামা সময় লাভ নাই, দাম দাম মারো।
তবে এই সাইল দিই সেরকম লাগে, যেমন শেখাতে না, এমনি বাইরে পাওয়া যায় না কিনতে সরকারি বিলে।
অভাব নাই কিন্তু
তোর তো আমরা মিত্র অনেক কর আসলে স্যার কেমন তো দেখতে বললে তো স্যার দেখাস না মাঝে সমস্যা দেখ।
ওটা লম্বা লম্বা দাঁড়িয়ে লম্বা লম্বা চুল।
আরে ইয়া গেছে তো মাসুদ গেছে তো ভাই, মাসুদ একবার একবার গেছে ভাই গিয়া ধরুন আমি যে সে আর একদিন গেছে
আপনার চাকরি করতো আনসার
না, মাসুদ বেশি সজে বসলো না,
আমি গেছে আনসার চাকরি করতো।
মাসুদ মাসুদ ধরুন বেশ দিয়ে করবো মনে ভাই, মাসুদ তোমার পার্টনার লইয়া কই আসলে
বাংলা শিখো, বাংলা শিখো।
না हिंदी हिंदी जाना, हिंदी हर आदमी अभी थोड़ा थोड़ा मालूम है, मुश्किल नहीं।
তখন আমরা একটু হিন্দিতে বলেন তো এরাও কিছু।
हाँ
হুম, ভালো লাগবো বুঝলি না?
হুম ঠিক আছে ঠিক আছে।
টেনশন छोड़ो, जिंदगी खुशी करो।
হ্যাঁ বাস।
বাদ দিব
এটা মামু
मैं थोड़ा दुख का खाना का टाइम ना।
কি বুঝলা?
কি
আচ্ছা আইলা বাইরে আবহাওয়াটা
এখনো রাইতে পারো নাই, এখনো বুঝা দিতাম।
মাত্র টিভি
গরমটা কেমন গেছে কোথায়, মানে বোঝা যায় কেমন?
আলহামদুলিল্লাহ,
এ
মানে মনের মতো ইচ্ছে করো।
আলহামদুলিল্লাহ
না না মানে তাপমাত্রাটা কেমন হবে অনুমানিক, মানে যে তাপমাত্রাটা
গরম কেমন হইব?
ভালো হইব।
না না বেশি
আরে বেটা বাদ দেড়শো তা হচ্ছে বত্রিশ তেত্রিশ উঠে না, পঁয়ত্রিশ উঠে না। তো আজকাল দেখছো বাইরে আবহাওয়া এটা কতটুকু করতে পারি না তাপমাত্রা?
না, আজকে মনে আছিল ইয়া
পঞ্চাশ উপরে উঠে।
আমি কি মিটার নেই?
মানে এক্সাম্পল একটা কথা তো আমাকে, মানে তোর অনুমান আছে না?
আটচল্লিশ মনে আছিল আজকে।
অক্টোবর আটচল্লিশ আসলে
এখনো আটচল্লিশ আছে তাপমাত্রা, ঠিক আছে? এই আটচল্লিশের মধ্যে ওই প্রত্যেকটা প্রবাসী ভাই কাজ করে প্রবাসের মাটিতে। এরপরে বউর লাগে ফোন দিলে কত মাস চোখ কথা লাগে। হ্যাঁ বিয়া করছেন নি?
হ্যাঁ হ্যাঁ,
না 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 ভাই,
করেছেন বিয়া? বিয়া করেছে?
কি দেখাচ্ছে তুই দেখা।
ওই না
সবজিটা ভালো লাগে।
টানছে
বললাম না
টানছে কি ইয়েতে মই দে সারাতে কামড় দে আতারে আতারে।
খাই ডাবা ডাবা খাও।
आप कुछ बोलो,
क्या बोले हम?
कुछ बोलो, क्या बोलेगा? कुछ तो बोलो।
आपका हाल चाल कैसा है?
मुल्क का खाना लेके आया, बहुत अच्छा खाना है, ऐसा कुछ बोलो।
কাহিনী হচ্ছে কি, আমরা এখানে কিন্তু সবাই বাঙালি, এ ভাই হচ্ছে নেপালি, ঠিক আছে? তো একা না, তো একা কারণে কিন্তু অনেক সময় লজ্জা পায় কথা কইতে, আবার হিন্দি তো সবাই বুঝো না, তো ওই জন্য বলে না भाई मुश्किल नहीं है, हिंदी दूसरा आदमी नहीं समझेगा, हम तो समझाना का मुश्किल नहीं।
पागल है,
तुम तुम्हारा थोड़ा बात करो, मैं भी थोड़ा हमारा बात करेगा, वही बात है। वो दूसरा आदमी क्या बोलेगा नहीं बोलेगा, खाली वाली छोड़ो उसको।
टेंशन छोड़ दो।
हाँ
हिम्मत नहीं हो रहा है,
लाइफ सेटिंग करना है तो जंगल में आ जाओ।
थोड़ा हिम्मत बढ़ाओ, थोड़ा हिम्मत बढ़ाओ। चलो
আর হয়তো অনেক ঘরের ভিতরে কিন্তু পরিবেশটা ওয়াও দেখতেছেন, কালকে দেখা পরিবেশটা বাইরেরটা কেমন তোর, ঠিক আছে? তারা কই আছে?
ছাগল বাইন্দা বাঁচছে।
তো যাক, ভালো থাকে, ঠিক আছে, ভিডিও লম্বা করলাম না, কালকে দেওয়া হইব বাস্তবতা নিয়ে। মামু ওধান দাও অফ করে দিলে।
ইনশাল্লাহ দেবেন না।
হুম চলো চলো
ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ করে না, ইনশাল্লাহ করে না, কালকে দেওয়া হইব বাস্তবতা নিয়ে।
হুম,
হ্যাঁ
কালা ছাগল লয়ে দেওয়া হইব মাঠে,
ইনশাল্লাহ কাল দেখা হবে।
ছাগল লিয়া।
মাঠে ছাগল লয়ে।